আসসালামু আলাইকুম। এখনও কিন্তু অনেকে বলেন I.G.I বিষয়টা এখনও বুঝতে পারেন নাই। আমার ভিডিওতে ইউটিউবে কিন্তু ভিডিও দেওয়া আছে, অনেকবার আমি বলছি I.G.I কি, তারপরেও আমি আবার আজকে আবারও বলতেছি I.G.I। আইজিআইটা হচ্ছে আপনাকে রোমানিয়ার গভর্নমেন্টের আপনার যে ডিটেলস, আপনার পাসপোর্টের ডিটেলস, আপনার অ্যাড্রেস, এটাকে সাবমিশন করার প্রথম ধাপ হচ্ছে I.G.I। I.G.I ছাড়া আপনার ফাইল আপনি তাদের ডেস্কে পৌঁছাতে পারবেন না। আপনি রোমানিয়াতে আসার প্রথম ধাপ হচ্ছে I.G.I। আমি আবারও বলতেছি I.G.I কি। আপনার রোমানিয়াতে আসার প্রথম পা দেওয়ার সিঁড়িটাই হচ্ছে I.G.I। I.G.I ছাড়া আপনি কখনো আসতে পারবেন না। I.G.I এর কাজই হচ্ছে প্রথমে আপনার ডিটেলস তাদের অনলাইনে সাবমিট করা, তারপরে এই কাগজগুলাই আপনি যে কাগজ দিবেন, আপনার পাসপোর্টের ফটোকপি, তারপরে আপনার ছবি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এইগুলা যখন দিবেন তখন আর আপনার কোম্পানির যে ডকুমেন্টস, ট্যাক্স ডকুমেন্টস এবং লাইসেন্স, ঠিক আছে, এইগুলা অনলাইন হবে। অনলাইন হওয়ার পরে আপনাকে আরেকটা ডেট দিবে, যেদিনই আপনি অনলাইন করবেন ওই দিনই আপনাকে আরেকটা ডেট দিবে। এটাকে বলে সাবমিশন স্লিপ, মানে সাবমিশন আর কি, ঠিক আছে, ফিজিক্যাল সাবমিশন। অর্থাৎ আপনি যে কাগজগুলো অনলাইন করছেন ওই কাগজগুলাই ফটোকপি করে ফাইল বানিয়ে ইমিগ্রেশনের টেবিলে পৌঁছানো, এটাকে বলে ফিজিক্যাল সাবমিশন। আর ফিজিক্যাল সাবমিশন হওয়ার পরে ওই ইমিগ্রেশনের যার কাছে জমা দেওয়া হবে, যে ইন্সপেক্টর থাকবেন, উনি আপনার ফাইল, আপনার কাগজ এবং কোম্পানির কাগজ ওনারা ভেরিফিকেশন করবে, ওনারা জাস্টিফাই করবে, দেখবে সবগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনার ওয়ার্ক পারমিট বের হবে। একদম সিম্পল প্রসেস, আর হেডেক নিয়েন না। I.G.I কি, I.G.I কি, ফিজিক্যাল সাবমিশন কি, ফিজিক্যাল সাবমিশন কি, এটা বারবার প্রশ্ন না করাটাই বেটার। ইউটিউবে অহরহ ভিডিও আছে, আমারও আছে, আর অন্যান্য লোকেরও আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে একদম সহজভাবে বলে দিলাম I.G.I কি। শেষে আরও একবার বলি, I.G.I হচ্ছে প্রথম সিঁড়ি, আপনি সিঁড়ি পাওয়ার প্রথম স্টেপ হচ্ছে I.G.I। দ্বিতীয় স্টেপ হচ্ছে সাবমিশন, মানে ফিজিক্যাল সাবমিশন। তারপরে হচ্ছে আপনার তাদের এমবাসি ফেস করার মতো যোগ্যতা অর্জন, এইটাকে বলে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট পাইলে আপনি তাদের এমবাসি পর্যন্ত যাইতে পারবেন। তারপরে হচ্ছে ভিসা, ভিসা পাইলে তারপরে আপনি তাদের দেশে এন্ট্রি করতে পারবেন। ওকে, একদম ফুল প্রসেস দিয়ে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। এক কথা বারবার বলছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, don't mind.